বন্ধুরা, আমরা আছি এখন নুনি মোড়, আসানসোলের নুনি মোড়ে। এই বছর আয়োজিত হয়েছে রাজস্থানের শীষ মহল, বিশেষ আকর্ষণ এই বছর নুনি মোড়ে বন্ধুরা। আর গ্র্যান্ড ওপেনিং গতকাল হয়েছে আসানসোলের নুনি মোড়ে। তিরিশ ফুটের মা কালীর মূর্তি আপনি এখানে দেখতে পাবেন ভেতরে। আমরা ধীরে ধীরে ভেতরের দিকে যাব, আর সম্পূর্ণটা সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে। Asansol nuni More থেকে আপনি সরাসরি দেখছেন ISHAAN TRAVELS চ্যানেলের মাধ্যমে একটা দারুণ প্যান্ডেল, সাথে সাথে মায়ের মূর্তি, এক বিশেষ আকর্ষণ এই বছর বন্ধুরা। রাজস্থানের শীষ মহল সরাসরি দেখানোর চেষ্টা করছি ISHAAN TRAVELS চ্যানেলের মাধ্যমে বন্ধুরা। ত্রিনয়নী নুনি মোড়, আর এই বছরের বিশেষ আকর্ষণ রাজস্থানের শীষ মহল বন্ধুরা। দেখালি? দেখলে বাবু কেমন হয়েছে? দেখালো? মা কই? ভিতরে আছে, হাত ধরো, দাঁড়াও। এই বছরের বিশেষ আকর্ষণ রাজস্থানের শীষ মহল বন্ধুরা। আমরা ধীরে ধীরে ভেতরে প্রবেশ করব। ত্রিনয়নী নুনি মোড় এই বছর দুর্দান্ত এক প্যান্ডেল দিয়েছে আগের বছর তুলনায় এই বছর খুব ভালো একটা প্যান্ডেল। আর আমরা ধীরে ধীরে আগে প্রবেশ করব।
আমি ঠাকুর দেখলাম, আমরা ওই গেট দিয়েই গেছিলাম, এই গেট দিয়ে নয়। এই গেটে কি আছে ভাবো,
দেখলে কত বড়,
এরকম ঠাকুর দেখলাম
দেখো কত বড় মায়ের মূর্তি।
সামনে থেকে দেখলাম।
ত্রিনয়নী ক্লাব নুনি মোড়ে আমরা এখন আছি। আর ISHAAN TRAVELS চ্যানেলের এক্সক্লুসিভ ভিডিও লাইভ সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নুনি মোড় আসানসোল থেকে বন্ধুরা। ছোট ঠাকুরটা দেখলে বাবু? এ দেখো ছোট ঠাকুরটা পুজো হবে, দেখো মায়ের ছোট ঠাকুরটা পুজো হবে, এটা পুজো হবে।
কেমন হয়েছে বাবু? হ্যাঁ, প্রণাম করো, প্রণাম করো, ওইদিকে ঘুরে প্রণাম করো। কত বড় মায়ের মূর্তি দেখেছো আগে? এত বড়, এত বড় দেখেছো?
আর এটা নুনি মোড় নাকি?
দেখো কত, কি বলছো?
এটা নুনি মোড়ে।
হ্যাঁ, এটা নুনী মোড়, নুনী মোড় ত্রিনয়নী ক্লাব।
আর সেই ফোনে এত বড় কান দেখাচ্ছিল,
ওটা হচ্ছে কুলটিতে। এরপরে যাব আমরা কুলটি বন্ধুরা, এরপরে আমরা কুলটি যাব। কুলটিতে পঁচাশি ফুটে মায়ের যে মূর্তি আছে সেটা দেখানোর চেষ্টা করব।
অনেক বড় বটে নাকি?
হ্যাঁ, অনেক বড়।
আরে আরে এর কানটা অল্প ছোট বটে, কালো কালো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলে এসেছে
ও বন্ধুকে পেয়েছে দেখলে?
চেনে নাকি?
হ্যাঁ তো একসঙ্গে পড়ে তো
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ক্লাসে।
ক্লাসে। ওর মাও তো এসছে নি, আমি ওর সঙ্গে ছিলাম।
ISHAAN TRAVELS চ্যানেলের লাইভে ফটাফট জয়েন করার অনুরোধ রইল সবাইকে। নুনী মোড় থেকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি।
হাতগুলো দেখতে পাচ্ছি যে, হ্যাঁ, হাতগুলো,
হ্যাঁ
বামন
দেখো, ওই দেখো হাত,
বামন নয় ওটা। না না, তাড়াতাড়ি কর। হ্যাঁ, এই এই
এ হাতগুলো এদিকে এদিকে এ হাতগুলো
চারটে হাত।
না, ওই হাতগুলো না, এ দুটো মায়ের পায়ে,
হ্যাঁ, ওই দুটো হাত, ওগুলো পা।
মায়ের পায়ে সে দুটো হাত, ওইটা
হ্যাঁ,
ওই এগুলো কি কাদের হাত?
ওটা মায়ের হাত। না, বাবুকে ভালো করে বুঝিয়ে দাও তো, বুঝতে পারছেন।
ওইগুলো না, আরে বাবা এইগুলো মায়ের পায়ে
Asansol nuni More থেকে সরাসরি লাইভ দেখছেন আপনারা ISHAAN TRAVELS চ্যানেলের মাধ্যমে বন্ধুরা। তিরিশ ফুটে মায়ের মূর্তি এবার নুনী মোড়ে অনুষ্ঠিত হয়েছে, ত্রিনয়নী ক্লাব আয়োজিত
এগুলাই তো অসুরের হাত।
আসানসোলের নুনী মোড়ে বন্ধুরা লাইভ দেখানোর চেষ্টা করছি ISHAAN TRAVELS চ্যানেলের মাধ্যমে। ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আর একটা অসুরকে ধরে
আসানসোলের টপ পাঁচটি প্যান্ডেল সাথে মায়ের মূর্তি দেখানোর চেষ্টা করব আজ, তাই লাইভে থাকার অনুরোধ রইল সবাইকে। প্রথমেই ভিডিও আপডেট পেতে ISHAAN TRAVELS চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।
চলো বাইরে বেরিয়ে আমি ধীরে ধীরে আপনাদেরকে প্যান্ডেলটা দেখানোর চেষ্টা করবো। আর প্রতিটি হাতের কাজ এখানে বিগত দুদিন আগে আমি যখন এসেছিলাম তখন এসব কাজ চলছিল, কাল থার্মোকলের কাজ, তার উপরে রং পেস্টিং করা হয়েছে। প্যান্ডেলটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে একবার। রাজস্থানের শীষমহল এই বছরের প্যান্ডেল, ত্রিনয়নী নুনী মোড়। দাঁড়াও ফটো তুলে দিচ্ছে, দাঁড়াও।
ফোন করছিল, ঘর ঘুরে গেছিল, আবার প্রসাদগুলো ভুলে গেছে।
মানে ও অন্ধকার, অন্ধকার আসছে পুরো। বাইরে চলো, বাইরে থেকে প্যান্ডেল। রাজস্থানের শীষমহল বন্ধুরা, ত্রিনয়নী নুনি মোড়ের এই বছরের বিশেষ আকর্ষণ সরাসরি দেখলেন ISHAAN TRAVELS চ্যানেলের মাধ্যমে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। এরপরে পরবর্তী ভিডিও আমি দেখাবো পঁচাশি ফুটের মা কালী মূর্তি আসানসোলের কুলটিতে বন্ধুরা।
YouTube YouTube YouTube.
এই এ রঞ্জিত এতক্ষণ ছিল তো আমার কাছে, ভালো আছে?
হ্যাঁ, উল্টে গিয়েছিল তো।
হ্যাঁ আমার সাথেই ছিল এতক্ষণ।
কই
আর কে তোমার এই ফ্যামিলির সাথে নাকি?
প্যাক প্যাক কই করছে? হ্যাঁ গো।
এতক্ষণ করে এলাম তো পুরো, ইয়ে গেছিলাম, কুলটে গেছিলাম, আবার যাচ্ছি, এবার এদিকে নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বললো। আচ্ছা আচ্ছা,
অতক্ষণ তো
ব্যবসা প্যাক প্যাক করছিল কিন্তু এটা।
ভালো হয়েছে। কেউ তো যার দেখে নাই মনে হয়।
এই দেবুদা বিয়ে কখন করবে গো একটু বলে দাও ডেটটা।
নো ভিডিও, নো ভিডিও।
এই বছরই তো? এই এই বছরই তো?
না
দেখলাম।
না যাবো।
তো একটু আগে রঞ্জিতের সাথে গেছিল।
হুম, বুঝলো?
একটু আগে রঞ্জিতের সাথে।
Ishaan Travels একটা নতুন লাইভে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। আজকে নুনী মোড়ে আছি, ত্রিনয়নী ক্লাব। আর এই বছরের বিশেষ আকর্ষণ রাজস্থানের শীষমহল বন্ধুরা। কারা এসছে? ফ্যামিলির সাথে নাকি?
হ্যাঁ, না না, এ আর আমি এসছি।
ফ্যামিলির সাথে? ও আচ্ছা আচ্ছা।
ঘরে ভালো লাগছে না, কত গুনবো, পাঁচশো দুশো একশো।
কি বলছে ঘরে ভালো লাগছে না।
প্রতিদিন একই কাজ।
এই ইয়ে যাবে না কুলটি?
যাবো, পরে যাবো।
কুলটিতে দেখে দাঁড়াবে ওখানে, এখানে দাঁড়াবে।
আমার সাথে কাজ করে না, নেবো লেখো টাকা বুঝবো না।
कुल्टे से आप दोस्तों डायरेक्ट लाइव वीडियो देख रहे हैं ISHAAN TRAVELS channel का माध्यम से। और अभी हम हैं कुल्टी त्रिनयनी क्लब में जो आयोजित किया गया है तीस फुट का माँ का मूर्ति, वो हम दिखाने का कोशिश किए इस चैनल का माध्यम से। वीडियो कैसा लगा ज़रूर मुझे कमेंट करके बताएं। अगर कहाँ से देख रहे हैं ये भी मुझे बताएं। और पचासी फुट का माँ का मूर्ति कुल्टी में अगर लाइव देखना चाहते हैं तो थोड़ी देर बाद सात सात पंद्रह सात बजकर पंद्रह मिनट में आप लाइव देख सकते हैं। त्रिनयनी क्लब नुनी मोड़ से आप अभी लाइव देख रहे हैं ISHAAN TRAVELS channel में तीस फुट का माँ का मूर्ति। अगर नहीं है तो पहले से थोड़ा सा रिवाइंड करके देख सकते हैं। तीस फुट का माँ का मूर्ति आपको लाइव दिखाने का कोशिश की है ISHAAN TRAVELS channel का माध्यम से। तो वीडियो काफ़ी लेंदी हो चुका है दोस्तों, तो इसीलिए मैं यहीं पर समाप्त करना चाहूँगा। और शुभ दीपावली का बहुत बहुत शुभ शुभेच्छा, শুভ দীপাবলি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা বন্ধুরা।